দেশের ঘরোয়া টুর্নামেন্ট ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলের সবশেষ আসরে সন্দেহজনক একটি আউট নিয়ে দেশের ক্রিকেট অঙ্গনে শুরু হয় বিতর্ক। বিষয়টি নিয়ে ক্রিকেটার, কর্মকর্তা থেকে শুরু করে সমর্থকদের মধ্যে সমালোচনার ঝড় ওঠে। সে সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জানায়, ক্রিকেটের নৈতিক মান বজায় রাখতে তারা সবসময় জিরো টলারেন্স নীতি মেনে চলে। সেই সঙ্গে এই ঘটনার তদন্ত শুরু করার কথাও জানিয়েছিল বিসিবি। তদন্ত শেষে বিসিবির দুর্নীতি দমন ইউনিট আকু শাইনপুকুর ক্রিকেট ক্লাবের ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বিরের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রস্তাব দিয়েছে। সাব্বিরকে অন্তত পাঁচ বছরের নিষেধাজ্ঞা অথবা প্রয়োজনে আট থেকে দশ বছর বা আরও বেশি নিষেধাজ্ঞার প্রস্তাবনার বিষয়টি নিজেদের রিপোর্টে উল্লেখ করেছে আকু। এমন খবর প্রকাশ করেছে ডেইলি সান। ডেইলি সান জানিয়েছে, সাব্বির বিসিবির দুর্নীতি দমন কোডের একাধিক ধারা ভঙ্গ করেছেন, যেখানে বুকির সাথে যোগাযোগ রাখা এবং সে ব্যাপারে কর্তৃপক্ষকে না জানার বিষয়টিও রয়েছে। ডিপিএলের সবশেষ আসরে গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের ব্যাটার সাব্বিরের রহস্যজনক আউট নিয়ে শুরু হয় ব্যাপক তোলপাড়। ইনিংসের চুয়াল্লিশতম ওভারে ডাউন the উইকেটে এসে নিজেকে স্টাম্পিংয়ের সুযোগ করে দেন সাব্বির। পরে ফিরে ব্যাট ক্রিজের ভিতরে নিয়ে আবার বাইরে আনেন তিনি, যা ক্যামেরায় স্পষ্ট দেখা যায়। তাকে স্টাম্পিং করে দেন মাহিদুল ইসলাম অঙ্কন। এমন ঘটনায় ফিক্সিংয়ের গন্ধ পেয়ে তদন্তে নামে আকু। তদন্তে উঠে এসেছে ডিপিএলের সময় বিদেশি একটি নাম্বারের সাথে নিয়মিত যোগাযোগ ছিল সাব্বিরের, যা বিদেশি কোনো বুকির নাম্বার হতে পারে। আন্তর্জাতিক কোনো সিন্ডিকেট এই ঘটনায় জড়িত থাকতে পারে উদ্বেগ প্রকাশ করেছে আকু। সেই সাথে ম্যাচের সময় ড্রেসিং রুম সহ সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার পরামর্শ দিয়েছে আকু। নিজেদের রিপোর্টে আকু জানিয়েছে, ঘটনার প্রমাণ অনুযায়ী আমরা অন্তত পাঁচ বছরের নিষেধাজ্ঞার প্রস্তাব করছি, যেখানে আট থেকে দশ বছর বা তার চেয়েও বেশি সময় নিষেধাজ্ঞা দেওয়ার সুযোগ থাকছে। এর ফলে অপরাধের তীব্রতা টের পাওয়া যায় এবং এটি ভবিষ্যতের সতর্কবার্তা হিসেবে কাজ করবে। এর সাথে মোহাম্মদ আশরাফুলের আট বছরের নিষেধাজ্ঞার বিষয়টা তুলনা করা যায়। Nivedita Binte Wadud, bdcrictime.